হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দেখতেই পারতেছেন মেলার ভিতর ঢুকতেছি। এটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি হরিণতলা মেলায় প্রবেশ করলাম এইমাত্র। তো আপনারা আমাদের সাথেই থাকেন, ভিতরে আর অনেক কিছু দেখতে পারবেন।
তো মেলার ভিতর ঢুকে দেখলাম আপনার প্রথম পুরস্কার হচ্ছে 125 সিসির ঝাড়া কোম্পানির বাইক পুরস্কার দেওয়া হবে। আর দ্বিতীয় নম্বর পুরস্কার হচ্ছে 24 ইঞ্চি টিভি।
Motor cycle.
তো দেখেন আপনারাই এই বাইকের প্রতি মানুষের কতটুকু ইচ্ছা শক্তি লটারি পাওয়ার জন্য। তো এই বাইকটি 15টা টিকিট কাটছে, তো আপনারা দেখেন। তো এখন দেখা যাক বাইকে কি আছে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
আর সার্কাসের ভিতর ঢুকে দেখলাম এখানে ডান্স শো শুরু হয়ে গেছে, ডান্স শো। তারপর ডান্স শো শেষ হওয়ার পর এখানে সার্কাসের ভিতর খেলা শুরু হলো, 1 নাম্বার পার্ট। তো আপনারা দেখেন কিভাবে উপর থেকে খেলাটি শুরু হয়। আর সার্কাসের ভিতরে এই গ্যালারির ভিতরে অনেক মানুষ তো খেলাটি দেখতে আসছে, উপভোগ করতে আসছে।
তো এখন যে খেলাটি শুরু হতে যাচ্ছে এই খেলাটি অনেক রিস্কের। আপনারা পুরো খেলাটি দেখতে চাইলে ভিডিও না টানিয়ে দেখতে থাকেন। দেখেন গাইস কত রিস্ক নিয়ে ওরা খেলাটি দেখাচ্ছে। ওই উপর থেকে এতটুকু একটা বাচ্চাকে দেখেন উপর থেকে কিভাবে ছাড়ে। তো আপনারা দেখেন, নিজের চোখে না দেখলে বিশ্বাসই করবেন না। তারপর আমরা সার্কাসের ভিতর অনেক মজার কিছু দৃশ্য দেখার পর আমরা চলে আসলাম মোটরসাইকেল এবং মাইকো খেলা দেখতে। তো আপনারা যারা এই খেলাটি দেখেন নাই, তো নিজের চোখে না দেখতে পারলে বিশ্বাসই করবেন না। দেখেন কিভাবে দুইটা মাইক্রো বাস রাউন্ড দিতেছে। আমিও প্রথমে বিশ্বাসই করতে পারি নাই।
আর এটা হচ্ছে রাতের ওয়েদার। তো দেখেন মেলার ভিতর লাইটিং সেটআপ পুরোটাই করছে। তো বিশাল এরিয়া, দেখতে অনেক সুন্দর লাগে রাতের বেলা বেশি আরো।